Radhe Radhe, Jai Shrikrishna. Welcome back to my channel. আমি সুমিতা চলে এলাম আমি আমার একটা নতুন ভিডিও নিয়ে, নতুন ব্লগ। তো অবশ্যই সাথে থেকো, পাশে থেকে একটা লাইক দিয়ে ভিডিও দেখতে থাকো। আর Panchanan Pramanik ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে দেখছো, আশেপাশে, দূরে দূরান্ত, যত আমার ইউটিউবের বন্ধুরা আছে সবাইকে জানাবো Panchanan Pramanik ব্লগে অনেক অনেক স্বাগত। তো চলে এলাম সকাল সকাল। তো বেশি বড় ব্লগ করব না, মিনি ব্লগ করব, কারণ কারণ এত গরম আমাদের এখানে, এতটাই গরম, এই গরমে আর পারছি না বন্ধুরা, এতটাই গরম। তো এই গরমের মধ্যে কি রান্না করব, কি খাওয়া দাওয়া করব, কি করব। তো গরমের মধ্যে দেখো আমরা দই মুড়ি খেয়ে নিলাম। আর তোমাদের দাদা ভাই এতটাই ব্যস্ত, এতটাই ব্যস্ত যে বাজার করে নিয়ে এসছে। বাজার করে কি কি বাজার করে নিয়ে এসছে দেখো, এখানে ঝিঙা, বেগুন, আম, কলমি শাক, আর এই দেখো কলমি শাক, বেগুন সব কিছু নিয়ে চলে এসছে। আর অবশ্যই মাংস নিয়ে এসেছে। আর বাবা মাংস ছাড়া খেতে পারে না, কিন্তু আমরা মাংস খেতে পারছি না, কারণ এই গরমের মধ্যে সবসময় হালকা খাবার খেতে হবে। আর ধনিয়া পাতা তো অবশ্যই লাগবে, ধনে পাতা তো ঠান্ডা, পুদিনা পাতা, ধনিয়া পাতা তোমাদেরকে আগের ব্লগে দেখিয়েছিলাম, পুদিনা পাতা নিয়ে এসছে। আর কাঁচা লঙ্কা দেখো, কাঁচা পাকা দুটোই আছে। আর আলু আছে, আলুগুলো খুব সুন্দর, আমি আজকে রান্না করেছি, আলুগুলো দারুণ একদম। আর অবশ্যই বাড়ির কুমড়ো শাক আছে, কুমড়ো শাক রান্না করবো। ওই ঝিঙে, আলু, বেগুন সব দিয়ে না কুমড়ো শাক রান্না করব, খুব টেস্টি হয়। আর তোমাদের দাদাভাই খেতে খুব পছন্দ করে। আর আমের চাটনি তো এই গরম পড়েছে, এই গরমের টক ছাড়া তো খাওয়াই যাবে না, তো অবশ্যই আমের টক করব। আর দেখো আমি রান্নাবান্না করতে যাব, তো আমি বসে গেছি এখানে সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে এবারে রান্নাবান্না করব। তো অবশ্যই কুমড়ো শাকগুলো কেটে নেব। তো কুমড়ো শাকগুলো কেটে নিয়ে আমি রান্না বসাবো। তো আমাদের বাড়িতে এতটাই কুমড়ো শাক হয়েছে, বেশ নরম নরম আর কি সুন্দর মিষ্টি, ঝিঙে দিয়ে রান্না করলে ওইটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, এত সুন্দর। তো আমি আর কোনো কাজ বাজ আজকে শেয়ার করতে পারছি না, এতটাই গরম। খুব ভোরে উঠে আমি সব কাজ সেরে নিয়েছি। এখন তো বাজে প্রায় সোয়া সাতটা, মানে সকাল সাতটা বাজে। এই তাড়াতাড়ি করে রান্না করব, কেন তোমাদের দাদাভাই বলেছে তুমি তাড়াতাড়ি রান্না সেরে নেবে, দিয়ে চুপচাপ ফ্যানের তলায় বসে থাকবে। কেন এই গরমের মধ্যে সত্যি উনুনের সামনে, উনুন হোক আর গ্যাস হোক, রান্না তো করতেই হয়, রান্না না করলে কি করে হবে। দেখো কুমড়ো শাক কেটেছি, আর গাছের ছোটো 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 টমেটো হয়েছে, সেই টমেটোটা দিয়ে মাংসটা রান্না করব। তো আমি ওগুলো কেটে নিচ্ছি আর কি। ভীষণ এখন থেকে রোদ উঠে গেছে। আর কাজ বাজ কি শেয়ার করব, আর কাজ একই রকম প্রত্যেক দিন কাজ শেয়ার করি, কিন্তু আজকে ভাবলাম যে এতটাই গরম, আজকে কি খাবো কি রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো এই টমেটোগুলো কাঁচা পাকা টমেটো, কাঁচা মা নয়, এগুলো আর পাকা হয়ে গেছে।
তো এই টমেটোগুলো আমি রান্না করব, মানে এগুলো যে মাংস হবে মাংসের সঙ্গে রান্না করে দেবো। তো চলো রান্নাবান্না স্টার্ট করি। আর এতটাই গরম, দেখো চুলটা কোথায় উঠিয়েছি তোমাদেরকে সেটা শেয়ার করলাম। এতটাই গরম, উফ গরমে আর পারছি না, এত গরম এত গরম, মানে সকাল হলো মানে এতটাই তাপ উঠে যায়, রোদের তাপ, আর এই গরমে সহ্য করতে পারছি না। তাহলে ভাবো আমার শ্বশুরমশাই বয়স হচ্ছে, ওনার কতটা কষ্ট হচ্ছে। তো এসিটা আছে বলে তার জন্যেই কষ্টটা বাবার খুবই কম হচ্ছে। আর এখানে দেখো রান্নাবান্না হয়ে গেছে, যেহেতু দেখো মাংসের ঝোল হয়ে গেছে, কুমড়োর শাক রান্না হয়ে গেছে। দেখো পোস্ত দিয়ে কুমড়োর শাক রান্না করেছি, কলমি শাকের ভাজা করেছি, আর আমের টক করেছি, আর ভাত তো অবশ্যই হয়েছে। তো এইগুলোই রান্না করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে আর কিছুই শেয়ার করতে পারছি না তোমাদেরকে, আমি কিভাবে রান্না করলাম কি করলাম। তো চলো রান্না বান্না হয়ে গেছে, এবারে চলো ঘরে গিয়ে বসি একটু, আর পারছি না। তো দেখো বসেছিলাম অনেকক্ষণ বসে বসে, তারপরে তোমাদের দাদা ভাই এলো, সবাই এলো, সবাই কিন্তু এই ঠান্ডা ঘরে দেখো এসি চলছে, এসি ঘরে বসে বসে ভাত খাচ্ছি। খাওয়া দাওয়া তো হয়েই গেছে আমাদের। তো দেখো এবারে কিন্তু একদম ঘুমিয়ে পড়েছিলাম, সন্ধেবেলায় এসেছি দেখো, মানে এসি ঘরে পুরো দরজা জানলা বন্ধ আছে, তো বুঝতে পারছি না কখন বেলা গড়িয়ে একদম পাঁচটা সাড়ে পাঁচটা ছটা বাজতে চলছে। তো দেখ দেখতেই পাচ্ছ কীরকম মুখ অন্ধকার মুখ অন্ধকার যেন একটা হয়ে গেছে, তো লাইট জ্বালতে হয়েছে। তো দেখো এইভাবে আমি আজকে এমন ঘুমিয়ে গেছি ছেলে মেয়ে সবাইকে নিয়ে। তো পুরো চারিদিকে জল টল দিয়ে দিলাম, এবারে সন্ধেবাতি দেবো। তো কেন কি অবশ্যই সন্ধেবাতিটা তো আগেই দিতে হবে। আর এই দিকটা এতটাই রোদের তাপে গরম হয়ে গেছে, ওগুলোকে সবকে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে ঘর ফর ঝাটপাট দিয়ে আমি চলে এলাম সন্ধে দেওয়ার জন্য। তো বাবার কথাটা একটু বলি, বাবা কিন্তু এই যত গরম হোক আর যেই হোক মাংসটা কিন্তু চাই, বাবার মাংস না হলে একদম চলে না। বাবাকে মাংস তরকারি দিয়ে ভাত দিতে হবে, মাংসের ঝোল দিয়ে ভাত দিতে হবে, নাহলে বাবার খাওয়া হবে না। তো দেখো আমি সন্ধেবাতি দিতে চলে এলাম। তো দেখো সন্ধেবাতি দিব, প্রদীপ জ্বালিয়ে নিলাম। দুটো প্রদীপ জ্বালিয়েছি কেন বলো তো, একটা তুলসী মঞ্চে দেওয়া হবে, একটা আমার এইখানে ঘরের মধ্যে ঠাকুরের মন্দিরে, মানে আমার ঠাকুর ঘরে একটা প্রদীপ যাওয়া হয়। আমি প্রত্যেক দিন দুটো প্রদীপ জ্বালি। তো আমি ধূপ টুপ জ্বেলে নিয়ে আমি প্রদীপ জ্বেলে নিচ্ছি। তো এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সব বন্ধুদের জানাবো তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, এইভাবে সাপোর্ট করার জন্য। তো যেহেতু প্লিজ কিছু মনে করো না, আমি আজকে বেশি কাজ শেয়ার করতে পারলাম না, শুধু আজ তোমাদের দেখালাম কি খেলাম কি রান্না করলাম, আর এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই এতটাই গরম আমাদের এখানে, জানি না তোমাদের ওখানে কতটা গরম, ভীষণ ভীষণ গরম, রোদের তাপ। বাচ্চাদের, আমার ছেলের তো অনলাইন ক্লাস শুরু হয়েছে, আর আমার মেয়ের স্কুল আছে, কিন্তু আমার মেয়ের স্কুল ছুটি দিচ্ছে না। আর মেয়ের শরীরটাও ভালো নয়, জ্বর সর্দি কাশি শুরু হয়েছে, এমনকি সকালে এমন অবস্থা হয়েছে যে মানে দুর্বল হয়ে ছুটে এসে আমার কোলে ঝাঁপিয়ে পড়ছে, এমন দুর্বল হয়ে গেছে। আর এদিকে তোমাদের দাদাভাইকে বলতে ভুলে গেছি, তোমাদের দাদাভাইকে একটা বলতা কামড়েছে, তার মুখটা ফুলে একদম মানে কি বলবো বড় ভাঁড়ি হয়ে গেছে, যার জন্য সে ভিডিওতে আসতেও পারছে না। বলছে না আমি সামনে যাব না, তুমি দূর থেকে দেখাও, পুরো মুখটুক একদম ফুলে গেছে। আর এখানে দেখো আমি গোপাল সোনাকে সন্ধে টন্ধে দেওয়ার পরে তাকে শুতে নিয়ে যাব, তো তার আগে কিন্তু তার গা হাতগুলো একটু মুছিয়ে দিলাম ভিজা কাপড় দিয়ে। কেন বলো তো, এতক্ষণ ধরে আছে তো গাটা একটু বেশ ঠান্ডা ঠান্ডা করবে আর আমার গোপাল সোনা আরাম করে ঘুমাবে। তো চলো বন্ধুরা, আর বেশি বড় করব না, আর গরমের গরমের মিনি ব্লগ, তো অবশ্যই তোমরা সাথে থেকো, পাশে থেকো। আজ এ পর্যন্ত, দেখা হবে পরের ব্লগ। অবশ্যই পাশে থেকো আর একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে। আশা করি ভালো লাগছে। কেমন লাগছে গরমের মিনি ব্লগ অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো আজ এ পর্যন্ত, দেখা হবে পরের ব্লগে। টাটা, বাই বাই, শুভরাত্রি।